নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। Mandira Ranna ghor-এ কিন্তু আজকে বানাবো হচ্ছে সাজের পিঠে বা কাঁচি পোড়া পিঠে, দুটোই বলতে পারেন। খুব হবে জালিদার আর এত সফট নরম, এই একটা জিনিস দিলেই কিন্তু বাজিমাত। তার জন্য আমি সিদ্ধ চাল বেশ আট ন ঘন্টা ভিজিয়ে রাখবেন, ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এটাকে বেটে নেবো। কেউ জল ছাড়াও বাটতে পারেন, আর কেউ একটু জল দিয়েও কিন্তু মিহি একটা পেস্ট বানিয়ে নিতে পারেন। কেউ শিলনোড়াতেও কিন্তু এই চালটা বেটে নিতে পারেন। দোকানে চালের গুঁড়োর সাথে এই সিদ্ধ চালের মিশ্রণটা মেশালে কিন্তু সুন্দরভাবে পিঠে ফুলে যাবে আর খুব সফট হবে। আমি এর জন্য এবার গোলা গোলানোর জন্য আমি গরম জল করে নিচ্ছি, তাতে স্বাদ অনুসারে লবণ দিয়ে দোকানে চালের যে গুঁড়োটা হয় সেই গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে যে সিদ্ধ চালের গুঁড়োটা করে রেখেছিলাম সেই সিদ্ধ চালের গুঁড়োটাও কিন্তু এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। ভালো করে দিয়ে ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নেব। এরপরে কিন্তু এই মিশ্রণটা মাখিয়ে আমি বেশ এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। চালের গুঁড়ো গরম জলে পড়লে কিন্তু অনেকটাই ফুলে যায়, তাই জন্য খুব একটা ঘন বাটার পাতলা বাটার করবেন না, মানে মিডিয়াম করবেন। যদি খুব বেশি হয় তাহলে আরেকটু জল দিয়ে পাতলা করতে পারেন। আমি বেশ একটা নারকোল কুড়িয়ে বেটে রেখেছিলাম, সেই নারকোল বাটাও দিয়ে দেবো তিন চার চামচ। আপনাদের পরিমাণ মতো নারকেল পছন্দ করলে দেবেন, না পছন্দ করলে দেবেন না। ভালো করে মিশিয়ে এই যে ঠিকটা কিন্তু এরকম হবে। আমার কিন্তু বাটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল আর কাঁচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু বেগুন। বেগুনের বোটাটা ছিল না তাই বেগুনের বোটা নিতে পারিনি, এই বেগুনই নিয়েছি, বা একটু কাপড় নিয়েও আপনারা করতে পারেন। উনুন ধরিয়ে সাজটা বসিয়ে বেশ তিন চার মিনিট গরম করে নেবেন। তারপরে একটু সর্ষের তেল একটু ব্রাশ করে নিয়েছি, ভালো করে ব্রাশ করে নিয়ে আবার ঢাকনা দিয়ে এক দু মিনিট গরম করে নিয়েছি। এবার বাটারটা ঢেলে দেবো। এই যে বাটারটা একে একে দিয়ে দেবো, দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কুক করতে দেবো। দু তিন মিনিট পর ঢাকনা খুললে কাঁচি দিয়ে ঠেলা দিলে দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে। আর এই পিঠেটা কিন্তু ভীষণই জালিদার, খুব সফট। গরম গরম কিন্তু ঝোলা গুড় বা খেজুরের বাটালি গুড়ের সাথে কিন্তু দারুণ লাগে। আবার আমি একবার খোলা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা, দেখুন কতটা সুন্দর হচ্ছে। আর এগুলো কিন্তু ফুলে যায় আর খুব সফট হয়। আর দুধে যদি ভেজান আপনার এই পিঠে একদম নরম গলে তুলতুলে হয়ে যায়। দেখুন আর ছুরি দিয়ে ঠেলা দিলেই কিন্তু প্রত্যেকটা পিঠে কিন্তু উঠে যাচ্ছে। পিছনটা দেখুন কি জালিদার হয়েছে। এই যে এইভাবে আমি একটু কড়া করি যাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে, গরম গরম খেতে চলে আসুন। কারা কারা গরম গরম খেতে এই পিঠে ভালো লাগে অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এরপরে আমি এক কেজির মতন দুধ আমি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম দুধের মধ্যে। এবার দুধটা গরম হলে এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। আর বাটালি গুড় দিয়ে ভালো করে টকবক করে ফুটে উঠলে আমি পিঠেগুলো দিয়ে দেবো। এই পিঠেটা আমি রাত্রে করেছিলাম, বেশ সারা রাত ভিজিয়ে রেখে দেবো। ব্যাস সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যাবেন। কার কার এই পিঠে খেতে ভালো লাগে কাঁচি পোড়া বা সাজের পিঠে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ও হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই করে জানাবেন। একটা চামচ দিয়ে আমি কেটে দেখাচ্ছি পিঠেটা কত সফট হয়েছে। আর দেখতে পাচ্ছেন একটা চামচে ঠেলা দিলেই কিন্তু পুরো পিঠে গোল নরম ভেঙে যায়।